আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এই তীব্র গরমে মন শান্তি করার মতো রেসিপি। একই রেসিপিতে আমি দুই রকমভাবে আইসক্রিম তৈরি করে দেখাবো। আমি আজকে তৈরি করব চকোবার আইসক্রিম এবং দুধ আইসক্রিম। এজন্য আমি নিয়ে নিয়েছি এখানে 2 কাপ দুধ, দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ এবং দিয়ে দেওয়া আমি 1 কাপ কনডেন্স মিল্ক। যদি আপনারা চিনি ছাড়া শুধু কনডেন্স মিল্ক দিয়েই করতে চান তাহলে এখানে 2 কাপের জায়গায় 3 কাপ ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু চিনি ব্যবহার করছি এই জন্য এখানে আমি 1 কাপই কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। দিয়ে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি 1 কাপ। আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব এবং আমি দুধটাকে হাফ করে নেব। হাফ করা পর্যন্ত আমি জাল করব। যখন আমার দুধটা হাফ হয়ে যাবে তখন আমি একটা বাটিতে কাপে আমি একটু পানি নিয়েছি, নর্মাল পানি নিয়ে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গুলিয়ে কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে ঢেলে দেব এবং আমি মিশ্রণটি নাড়তে থাকব। অবশ্যই এটা ঢালার সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। এই যে আমি বারে বারে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আমি হ্যান্ডউইচের সাহায্যেও নেড়ে নিয়েছি এবং চামচের সাহায্যে নেড়ে নিয়েছি। এই যে আমার কিন্তু আইসক্রিম তৈরির জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমার দুধটা যখন এরকম পর্যায়ে ঘন হয়ে আসবে তখন আমি চুলা বন্ধ করে এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আমি আবারও সুন্দর করে দুধের সাথে আমি ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি আইসক্রিম তৈরির জন্য নিয়ে নিয়েছি আইসক্রিমের সাজ। আইসক্রিমের পাত্রটিকে এই যে আমি এখানে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলো ঢেলে দেব। এখন আমি আইসক্রিমের ঢাকনাটা দিয়ে, যেহেতু আমার আইসক্রিমের পটে ঢাকনা আছে এই জন্য আমি এখানে মোল্ড পেপার ব্যবহার করিনি। যদি আপনাদের এভাবে না করে কাঠি দিয়ে করতে চান তাহলে অবশ্যই মোল্ড যে ফয়েল পেপার থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে অবশ্যই মোল্ড করে নেবেন। দিয়ে এটা 6 ঘন্টার জন্য রেখে দেবেন। এই ফাঁকে আমি এখানে করে নিচ্ছি চকোবার আইসক্রিম, যেহেতু এই জন্য আমি এখানে চকলেট নিয়ে নিয়েছি এবং গরম পানিতে চকলেটটাকে আমি গলিয়ে নিয়েছি। নিয়ে এই যে 6 ঘন্টা পরে আমার আইসক্রিম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এভাবেও আইসক্রিমটা খেয়ে নিতে পারি। এভাবে যদি খাই তাহলে দুধ আইসক্রিমের আমরা টেস্টটা গ্রহণ করতে পারবো। আর আমরা যদি আরেকটু টেস্ট বাড়াতে চাই তাহলে আমরা চকোবার আইসক্রিম তৈরি করে নিতে পারবো। চকোবারের জন্য আমার চকলেট আমি নিয়ে নিয়েছি, গরম পানিতে দিয়ে চকলেটটাকে গলিয়ে নিয়েছি এবং চকলেটের ভেতরে আরও একটু টেস্ট বাড়াতে যদি আমি বাদাম একটু ক্রাশ করে দিয়ে দিই তাহলে আমার চকোবারের টেস্টটা কিন্তু আরও অধিক গুণ হয়ে যাবে। এবং আমি চকলেটের ব্যাটারে চুবিয়ে নেব, কিছুক্ষণ অপেক্ষা করব, তাহলে আমার তৈরি হয়ে গেল চকোবার এবং মিল্ক আইসক্রিম। আল্লাহ হাফেজ।